দীপান্বিতা কালীপুজোয় শক্তির দেবীর আরাধনার পাশাপাশি রক্তদান শিবির এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন শুভরাড়া দেশপ্রাণ তরুণ সংঘের। কয়েক দশক ধরে সংঘের প্রতিষ্ঠা লগ্ন থেকে ধারাবাহিকভাবে সামাজিক কর্মকাণ্ডে সামিল এই প্রতিষ্ঠান। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে সামিল হবার পাশাপাশি সারা বছর বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করাই মূল লক্ষ্য প্রতিষ্ঠানের। একদিকে যেমন অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের কন্যাদানে সহযোগিতা, অন্যদিকে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে নানাভাবে সহযোগিতা প্রদান। কালীপুজোয় বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে বস্ত্রদানের আয়োজন হয়, আর বিগত পঁচিশ বছর ধরে রক্তদান শিবির মূল উৎসবে পরিণত হয়েছে এখানে। এখানে আন্তরিকতার সঙ্গে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে মানুষ সামিল হয়, সেই সঙ্গে রক্তদান শিবিরেও আন্তরিকতার ছবি। জেলা তো বটেই, আন্তরিকতার টানে সুদূর হুগলি থেকেও রক্তদাতা হাজির এখানে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের উৎসাহদানে তাদের হাতে উপহার তুলে দেওয়া। উৎসব অনুষ্ঠানে থেকেই সমাজ গড়ার বার্তা শুভরাড়া দেশপ্রাণ তরুণ সংঘের। এদিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন পাঁচলা কেন্দ্রের বিধায়ক, পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি, শিক্ষক সহ বহু গুণীজন। সারা বছর সমাজসেবা, সেই সঙ্গে এমন মহতি উদ্যোগ রক্তদান শিবির আয়োজন প্রসঙ্গে গুণীজনেরা কি বলছে আমরা শুনে নেব।
দীর্ঘ পঁচিশ বছর যাবৎ রক্তদান শিবির প্রতি বছরই হয়, কখনো বস্ত্র বিতরণ এবং মানুষের সেবা, মানুষ বিপদগ্রস্ত, মানুষ বিপদে পড়লে তার পরিষেবা দেওয়া, এই কাজ দীর্ঘদিন ধরে চালিয়ে আসতেছে। আজকে অধিকাংশ ক্লাবও তো করছে এবং থানাও আজকাল এই কর্মসূচি রক্তদান শিবির করছে।
একদম
যেমন আমাদের পাঁচলা থানা গত পরশুদিন সকালে রক্তদান শিবির করলেন।
একদম।
এই ধরনের আজকে সমাজে অনেক কর্মসূচি আছে, সেবামূলক কর্মসূচি আছে। রক্তদান শিবির সবথেকে কঠিন কর্মসূচি।
দেখুন, মানুষের রক্তের চাহিদা একমাত্র মানুষের রক্তই মেটাতে পারে। এর এনার এই জিনিসটার কোনো বিকল্প নেই। সমাজ সেবার মধ্যে যদি অন্যতম কোনো সমাজ সেবা থাকে সেটা হচ্ছে রক্তদান। আর এই যে আজকে তরুণ সংঘ যে ব্যবস্থা করলো, এই ব্যবস্থার মধ্যে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এই জন্য যে এনারা আজকে কালী পুজোটা অন্যভাবে উদযাপন করতে পারতো, নিজের শ্রম, নিজের অর্থনৈতিক, এবং আজকে গ্রামটা এক জায়গায় মিশে গিয়ে যেটা মনে হচ্ছে পুরো গ্রামটা এক পরিবার হয়ে আজকে মানুষের স্বার্থে নিজেদের জীবনে নিজের রক্ত অন্যজনকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। এর জন্য ওনাদের সত্যিকারের আমি অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
সমাজসেবা ও সমাজ গড়া প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। সেই লক্ষ্যতেই সারা বছর নানা কর্মসূচি আয়োজিত হয়, আর এই উৎসব মুখরিত দিনেও তারই প্রতিচ্ছবি। কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো উপহার।
শুভরায় একটি ক্লাব, যে ক্লাবের সেবামূলক কর্মসূচি প্রতি বছরই এনারা এই শ্যামা পুজো উপলক্ষে নেন। ব্লাড ডোনেশন ক্যাম্প করার পাশাপাশি ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন প্রাইজ বিতরণের মধ্য দিয়ে, যেটা অত্যন্ত আনন্দদায়ক এবং আমাদের খুব ভালো লাগে। গত বছরও আমি এসেছিলাম, এবছরও ওনাদের ডাকে আমি সাড়া না দিয়ে থাকতে পারিনি।
দেখে খুবই ভালো লাগছে, যেটা গত দুদিন আগে কালী পুজো হয়ে গেছে। কালী পুজোর সঙ্গে সঙ্গে অনেক জায়গায় দেখি আমরা যে অনেক রকমভাবে উৎসব পালন করে, কিন্তু এরা একটা যে কর্মসূচি নিয়েছে যে রক্তদান, এটা খুব মহৎ মহৎ কাজ একটা।
একই মঞ্চে একদিকে যেমন আমন্ত্রিত অতিথি এবং বিশিষ্ট মানুষজনকে সংবর্ধনা জ্ঞাপন, সাদরে গ্রহণ।
এই ক্লাব উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠা হয়। আমার বাবা কাকারা, অন্যান্য দাদারা এই ক্লাব প্রতিষ্ঠিত করে। আমি এই ক্লাবের দীর্ঘদিন সেক্রেটারি রয়েছি। আমাদের ক্লাব শুধু পুজো নিয়ে ব্যস্ত থাকে না, পূজার সঙ্গে সঙ্গেই রক্তদান নিয়ে ব্যস্ত থাকে। তার সঙ্গে অসহায় মানুষ যারা কন্যাগ্রস্ত, এরকমও আমরা তাদের পাশে দাঁড়াই। এমনকি পর্যন্ত হসপিটালগ্রস্ত যারা, তাদের পাশে আমরা আর্থিক সাহায্য নিয়ে দাঁড়াই। আমাদের ক্লাবের একটাই মন্ত্র, শুধু পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকলে হবে না, এমন কিছু করতে হবে পূজা অর্চনার সঙ্গে সঙ্গে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে থাকা আমাদের, এটাই হচ্ছে।
মানুষের কাছে পৌঁছাতে পারতে পারলে বিপদগ্রস্ত মানুষের আপনাদের বলে যাব, এবারে যারা রক্ত দিলেন আবার আগামীবারে এই, এবং যারা আর যারা এবারে আস্থা রেখে তারা আগামী দিনে রক্ত দিয়ে এই তরুণ সংঘকে সাহায্য।